আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের নতুন ভিডিওতে স্বাগত। তো ফয়সাল ভাই আজকে আমাদের ম্যারিনের সাইকেলগুলো দেখাবে, ম্যারিনের নতুন মডেলগুলো। আসসালামু আলাইকুম ফয়সাল ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই।
তো ম্যারিনের নতুন মডেলগুলো তো আইসা পড়ছে ভাই।
ভাই ম্যারিনের নতুন মডেল না, যে কোনো ব্র্যান্ডই কিন্তু এই চ্যানেলে কিন্তু অতি প্রথমই পাবেন। মানে আমার Asif Cycle Mart-এর চ্যানেলে কিন্তু অতি প্রথম সাইকেল আসা মাত্রই কিন্তু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আর আমার চ্যানেলের পাশে থাকবেন এবং আমাদের শপের লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপের লোকেশন হচ্ছে পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু Asif Cycle Mart. আপনারা সোনালী ব্যাংকের পাশে আসলেই কিন্তু আসিফ সাইকেলের শোরুম পেয়ে যাবেন। আর এখন যে সাইকেলটি দেখাবো ম্যারিন, কারণ ম্যারিন হচ্ছে অনেকেই বলেন যে ভাই ম্যারিনের ভিডিও আপনি দেন না কেন। ভাই আমি অনেক সাইকেলই কিন্তু ভিডিওতে আনি না, আমি অনেক বাছাই বাছাই করে সাইকেল বিক্রি করি। কারণ যেসব সাইকেলগুলো চালানোর যোগ্য, হ্যাঁ আমি ওগুলো বিবেচনা করে তারপরে ভিডিওতে আনি। তে এটা হচ্ছে ম্যারিন ডায়মন্ড 100। এটা হচ্ছে কালারটা কিন্তু ভাই খুবই সুন্দর হয়েছে এবং ইন্টারনাল কেবল এবং কালার কিন্তু ভাই 100-তে 100, কালার কিন্তু খুবই সুন্দর। এবং এটার সামনে কিন্তু হচ্ছে 3 স্প্লিট এবং ম্যারিনের ক্র্যাঙ্কসেট। আর এখানে পাচ্ছেন শিমানো, পিছনে পাচ্ছেন শিমানো টানি, আর এখানে পাচ্ছেন 8 কাটার ফ্রি হুইল, এডিডাস করা। তে ভাই কালারটা কিন্তু মানে আমার কাছে খুবই ভালো লাগে এবং আপনাদের কাছে কেমন লাগে জানি না। আর এটা কিন্তু পার্টস কিন্তু শিফটার কিন্তু পাচ্ছেন হলো শিমানোর। আর এখানে হ্যান্ডেল বারটা কিন্তু অনেকটা সুন্দর, হ্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর হ্যান্ডেল এবং হ্যান্ডেলে কিন্তু ম্যারিন লেখা আছে। তো এখানে সাসপেনশনটা কিন্তু ম্যারিনের স্টকের পাবেন এবং 100 mm সাসপেনশন পাবেন। এটা কিন্তু খুব ইজি একটা সাসপেনশন। সাইকেলটি কিন্তু অ্যালুমিনিয়াম হবে, সাইকেলটি বড় বড় অ্যালুমিনিয়াম এবং সাইকেলটির ম্যারিন সাইকেলের সিটটা কিন্তু খুবই কমফোর্টেবল একটা সেট, খুবই কমফোর্টেবল একটা সেট। আর এটা কিন্তু ভাই বটমে কিন্তু ব্যারিং পাচ্ছেন, এটা কিন্তু ব্যারিং পাচ্ছেন। আর এটা অ্যালুমিনিয়ামের মধ্যে, এটার কালার কিন্তু পাবেন চারটা কালার।
তা আজকে চারটা কালার কি ভাই দেখাবেন আমাদের?
জি ভাই চারটা কালারই দেখাবো, আপনারা পুরো ভিডিওটা জুড়ে থাকেন, ইনশাল্লাহ চারটা কালারই দেখাবো।
এরপরে কোন কালারটা দেখাবেন ভাই?
ভাই এরপর কালার দেখাচ্ছি, কিন্তু শুরুতেই বলে দিই একটু গিফট গুলা কি দিব। গিফটটা হচ্ছে মাডগার্ড পাবেন এক সেট, এখানে পাবেন bell, water stand, gear guard, suspension cover, এখানে সবকিছুই পাচ্ছেন। কিন্তু ভাই অনেকেই ভাই গিফট নিয়ে সমালোচনা করেন, ভাই কয়টা গিফট দিবেন কি দিবেন। যে ভাই আপনি যে সাইকেলটা কিনতেছেন সেটার কোনো খবর না নিয়ে আপনাকে গিফটের কথা চিন্তা করতেছেন। তো ভাই সাইকেলটা যেভাবে দেখতেছেন ভিডিওতে সেরকম আছে কিনা এবং সাইকেলটা যে আপনি কিনতেছেন তা সাইকেলটার পাশাপাশি সবকিছু ঠিকঠাক আছে কিনা, এগুলো কিন্তু অনেক দেখার একটা বিষয় ভাই।
কারণ এগুলো কিন্তু দেখবেন আপনারা গিফট নিয়ে আগে সমালোচনা করেন, ভাই কয়টা গিফট দিবেন, কয়টা না ভাই গিফট দিলে আমি আপনাকে অনেক গিফট দিতে পারবো, কিন্তু এক সেট মাঠগার্ড এটাকে অনেকে 3টা 4টা 5টা বানা ফেলে। তো ভাই গিফটটাকে বাড়ানো ওইভাবেই হয়, আর গিফটের থেকে আগে সাইকেলটাকে সুনজরে দেখবেন, তারপরে ভাই সাইকেলটা নেবেন।
তারপরে ভাই আরেকটা কালার দেখাচ্ছি না ভাই?
ভাই এই কালারটা হচ্ছে অ্যাশ কালার, এটা কালারটা হচ্ছে অ্যাশ কালার। ম্যারিনের কালারটি কিন্তু খুবই সুন্দর, ম্যারিনের কালার বলতে হবে, কালারগুলো খুবই সুন্দর এবং ইন্টারনাল কেবল দেওয়া আছে। কালারটা কিন্তু আপনাদের এই কালার থেকে কোন কালারটা আপনাদের পছন্দ এবং যাদের পছন্দ থাকবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে কিন্তু আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, এবং যে কালারটা আপনার পছন্দ হবে, আমি কিন্তু চারটা কালারই দেখাচ্ছি। তো ম্যারিনের এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের কাছে ছবিটা রেখে দিবেন এবং আপনি যে কালারটা পছন্দ আমাকে হোয়াটসঅ্যাপে দিবেন, কালারগুলো দেওয়া যাবে। তো এই কালারটা হচ্ছে অ্যাশ কালার, আরেকটা হচ্ছে ডিপ অ্যাশ, মানে একই রকম, এটা হচ্ছে একই রকম ডিপ অ্যাশ। তো ওটা আমাদের শোরুমে রাখা আছে, তো এটা আমি দেখাচ্ছি অ্যাশ কালারের মধ্যে খুবই সুন্দর কালার। আরেকটা কালার দেখাচ্ছি
ভাই, তারপর কোন কালারটা?
ভাই, তারপরে দেখাচ্ছি এই কালারটা। এই কালারটা কি কালার আপনারা কমেন্টে বলে যাবেন এবং আপনার কোন কালারটা পছন্দ সেটা কিন্তু বলে যাবেন। আর এই ম্যারিনের কালারগুলো কিন্তু খুবই সুন্দর এবং অ্যালুমিনিয়ামের মধ্যে মেকানিক্যাল ব্রেক, এটা কিন্তু মেকানিক্যাল ব্রেক ভাই, এটা হচ্ছে মেকানিক্যাল ব্রেক। সাইকেলটি কিন্তু খুব লাইট ওয়েট একটা হালকা সাইকেল। তো এই সাইকেলটি যাদের পছন্দ অবশ্যই কিন্তু Asif Cycle Mart থেকে কিন্তু পেয়ে যাবেন। আর আমরা কিন্তু চারটা কালারই কিন্তু দেখাচ্ছি এবং আপনার যে কালারটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন। আর এটার প্রাইসটা দিয়ে দিচ্ছি, এটার প্রাইস পড়বে 14,500 টাকা। 14,500 টাকার মধ্যে কিন্তু ম্যারিন সাইকেলটা পাচ্ছেন এবং সাথে গিফট পাচ্ছেন। ভাই গিফট নিয়ে কোনো টেনশন করবেন না এবং আপনার সাইকেলটা সুনজরে দেখে তারপর কিনবেন।
ভাই তারপরে কোন সাইকেলটি দেখাবেন ভাই?
ভাই তারপরে ম্যারিনই দেখাবো, ম্যারিনের ওয়েল ব্রেক সাইকেলটা দেখাবো। এই সাইকেলের মডেলটি হচ্ছে প্লাটিনাম 100, এটা কিন্তু 100।
ওয়াও, কত সুন্দর একটা ফ্রেম,
কিন্তু ভাই কালারটা কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে এবং কালারটা কিন্তু খুবই ভালো এবং পুরো ফুল বডিতে কিন্তু জয়েন্টলেস পাবেন।
জয়েন্টলেস, কোন চালাই নাই,
আর কালারটা আপনি দূরত্বে একটু দেখান ভাই, কালারটা কিন্তু আপনাদের কাছে খুবই ভালো লাগবে। কারণটা হচ্ছে কালারটা কিন্তু মানে আমার কাছে যেহেতু ভালো লাগে এবং আপনাদের কাছেও ভালোটাই লাগবে। এটা কিন্তু স্ট্যান্ড বডি ফ্রেম, একবার নিচু, এটা কিন্তু ছোট ছোট যারা আছে তারাও কিন্তু এটা ইউজ করতে পারবে। আর এটা কিন্তু ওয়েল ব্রেকের মধ্যে, ব্রেকটা কিন্তু ওয়েল ব্রেক, হ্যাঁ অ্যাক্সিস পার্কের ওয়েল ব্রেক এবং মাইক্রো শিফটের শিফটার এবং মাইক্রো শিফটের চেঞ্জার দেওয়া আছে।
মাইক্রো শিফটের শিফটার।
এবং এটা কিন্তু এডিডাস পিছনে 8 সামনে 3 প্রোহুইলের ক্র্যাঙ্কসেট দেওয়া আছে। তো এই সাইকেলটি অল ওভার ওয়েল ব্রেকের মধ্যে 26 ইঞ্চি সাইজ, সাইজটি কিন্তু 26, আর এটা কিন্তু অল ওভার সবাই চালাতে পারবে। তো এই সাইকেলটির ফ্রক পাচ্ছেন আপনার ম্যারিনের স্টকের একটা ফ্রক। আর এখানে সাসপেনশন কিন্তু খুব ইজি একটা সাসপেনশন, এটা কিন্তু ফুল অ্যালুমিনিয়াম একটি সাইকেল, একদম টোটাল অ্যালুমিনিয়াম এবং জয়েন্টলেস। এবং এই সাইকেলটি কিন্তু খুবই লাইট ওয়েট, আর এখানে কিন্তু ব্যারিং দেওয়া আছে। এই সাইকেলটি যারা অয়েল ব্রেকের মধ্যে চাচ্ছেন, একটু ভালো মানের সাইকেল চাচ্ছেন, ম্যারিনের মধ্যে একটু ভালো, তাদেরকে বলতেছি ভাই এই সাইকেলটা নিতে পারেন ম্যারিনের মধ্যে। এটার চারটা কালারই আমি দেখাবো। তো এই সাইকেলটি যারা নেবেন অবশ্যই Asif Cycle Mart থেকে নেবেন। আর অনেকেই অর্ডার করতে চান যে ভাই অর্ডার করবেন, ভাই বিশেষ করে বলতেছি যে ভাই অর্ডার যখনই করবেন আপনি ভিডিও কলে না এসে কখনো অর্ডার করবেন না। আর ভিডিও কলে এসে আপনি অর্ডার কনফার্ম করবেন, যে সাইকেলটি দেখবেন ওই সাইকেলটি আমার সাথে মানে কথা কাজের সাথে মিল আছে কিনা সেটা দেখে তারপরে অর্ডার কনফার্ম করবেন। এর আগে কোনো অর্ডার কনফার্ম করবেন না। 1000 টাকা শুধু বুকিং করবেন, আর বাকি টাকা আপনি ক্যাশ অন ডেলিভারি দিবেন হাতে মাল বুঝে পেলে। আর সাইকেলের সাথে গিফট তো পাচ্ছেনই, সম্পূর্ণ গিফট পাচ্ছেন, এবং সাইকেলটির পার্টসগুলো কিন্তু একটু দেখে নেবেন। কারণটা হচ্ছে আপনি এত টাকা দিয়ে যে সাইকেলটা কিনতেছেন সেটা হচ্ছে সবচেয়ে বেশি মূল্যবান, তো সেটাকে দেখে শুনে তারপরে ইনশাল্লাহ নেবেন। আর যারা প্রবাসী ভাইদেরকে বলতেছি, ভাই আপনার বাচ্চার জন্য একটা সাইকেল আপনি কিনবেন। সাইকেল যখনই কিনবেন ভাই, যখনই কিনবেন অবশ্যই আপনাদের সময় থাকে না, এটা আমরা জানি। তাই আপনারা একটু সময় করে তারপরে ক্রয় করবেন। সাইকেল না ভাই, যে কোনো কিছুই সময় নিয়ে ক্রয় করবেন, কারণ ফেস টু ফেস না হয়ে কখনো বুকিং করবেন না, যেটাই হোক আপনি যেই হোক কখনো বুকিং করবেন না। আর এই সাইকেলটির কালারটি কিন্তু আপনার কাছে কেমন লাগছে একটু কমেন্টে বলে যাবেন। আর এই সাইকেলটির প্রাইসও বলে দিব, আমি চারটা কালার দেখাচ্ছি, চারটা কালার দেখাই এটার প্রাইসও আমি বলে দিচ্ছি।
তারপরে কোন কালারটা ভাই?
ভাই এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হোয়াইট, এটা কিন্তু ব্ল্যাকের মধ্যে হোয়াইট কালারটা কিন্তু আমার ব্যক্তিগত খুবই পছন্দ, এবং এই কালারটা কিন্তু পছন্দ, এবং ফ্রেমটা কিন্তু খুবই সুন্দর একটি ফ্রেম, ফ্রেম মাশাআল্লাহ খুবই সুন্দর। এবং এটা কিন্তু ভাই অল ওভার ফুল অ্যালুমিনিয়াম সাইকেল। তে এই কালারটা দেখাচ্ছি, আরো দুইটা কালার আছে। তে যার কার কোন কালারটা পছন্দ ভাই আপনারা কমেন্টে বলবেন, এবং আপনারা কিন্তু যে কালারটা পছন্দ ওটার স্ক্রিনশট নিয়ে আমাকে দিবেন। যদি আপনি কুরিয়ার করতে চান অবশ্যই আপনি যে কালারটা চয়েস করবেন সেটাই পাবেন, সাথে গিফট পাবেন, এবং আপনারা যে প্রোডাক্টটা কিনতেছেন অথেন্টিক প্রোডাক্ট পাবেন, একদম 100% অথেন্টিক প্রোডাক্ট পাবেন। এখানে কোনো Asif Cycle Mart কোনো ছলচাতুরি পাবেন না। এখন আমি যেটা বলতেছি ভাই, আমি যাকে যা বলি ভাই স্ট্রেট কথা বলি, কারণ আমার হচ্ছে ভাই সদা সত্য বলা। আমি কিন্তু ভাই আপনারা অনেকেই জানেন যে ভাই আমি কিন্তু সব সাইকেল ভিডিওতে আনি না, এটা অনেকেই জানেন। তে আমার কাছে যেটা পারফরমেন্স ভালো মনে হয় সেটাই কিন্তু আমি ভিডিওতে আনি। এই সাইকেলটা চাইলে আপনারা নিতে পারেন এবং কালারটাকে স্ক্রিনশট দিয়ে রেখে দেন।
তারপরে কোন কালারটা ভাই?
ভাই এই কালারটা কিন্তু গ্রে কালার, এটা কিন্তু গ্রে, গ্রের মধ্যে ব্ল্যাক হোয়াইট, মানে কালারটা খুবই জোস একটা কালার, কালারটা কিন্তু খুবই জোস, গ্রে এর মধ্যে হোয়াইট। এবং কালারটা আপনি বাস্তবতা দেখলে বুঝতে পারবেন যে কালারটা কতটা সুন্দর। ভাই, সবার চয়েস তো আর একরকম না, কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবার চয়েস একরকম দেয় নাই, অনেকেরই অনেকটা পছন্দ। তা আপনাদের কোন কালারটা পছন্দ আপনারা কমেন্টে যদি বলে যান, তাহলে আপনারা কমেন্টে বলে যাবেন এবং লাইক কমেন্ট করে যাবেন। আর এই কালারটা তো দেখাচ্ছি, কালারটা আপনাদের কাছে কেমন লাগলো এবং আপনারা যে কালারটা নেবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন এবং ওই কালারটা আমাকে দিবেন, ওই কালারটাই পাবেন।
ফয়সাল ভাই, তারপর কোন ভিডিওটা দেখাবেন?
ভাই এই কালারটা হচ্ছে, মানে এটা কি বলবো ভাই, অ্যাশ কালার, অ্যাশের মধ্যে ব্ল্যাক হোয়াইট, মানে এটা খুবই সুন্দর কালার। মানে ভাই চারটা কালারই কিন্তু খুবই সুন্দর এবং বাস্তবতায় দেখলে অবশ্য বুঝতে পারবেন, এবং চারটা কালারই খুবই স্মার্টলি কালার। তো ওয়েল ব্রেকের মধ্যে সাইকেল পাচ্ছেন, মডেলটা আবারও বলে দেই, প্লাটিনাম 30, এই প্লাটিনাম আপনার 100। হ্যাঁ, এটা ওয়েল ব্রেকের সাইকেল, এটা যারা নেবেন অবশ্যই Asif Cycle Mart থেকে নেবেন। এবং ম্যারিনের কিন্তু আরো মডেল আছে, ম্যারিনের যে মডেলটাই আপনাদের লাগবে অবশ্যই কিন্তু আসিফ সাইকেল, শুধু ম্যারিন না, আপনারা ব্যালেন্স বলেন, রক রাইডার বলেন, যে কোনো মডেলের কথা বলেন, ভাই আমাদের কাছে সব রকমেরই সাইকেল পাবেন। আমাদের নতুন সাইকেলটা আসা মাত্রই কিন্তু আমরা ভিডিও দিই, তে সব রকমের সাইকেলই পাবেন। আমার চ্যানেলে ঢুকলেই বুঝতে পারবেন যে না, আমার চ্যানেলে সব রকমের সাইকেলের ভিডিও দেওয়া আছে। তে এটা হচ্ছে আমাদের গোডাউন ভাই। আর আমাদের শপের লোকেশনটা আবার একটু বলে দেই, এটা হচ্ছে ভাই পুরান ঢাকা নাজিরা বাজার, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু Asif Cycle Mart, আপনাদের বিশ্বস্ত একটি শোরুম। তে যারা অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে এসে অর্ডার করবেন, আর আমাদের শপে যারা ভিজিট করবেন অবশ্যই আমাদের শপে আসবেন, নাজিরা বাজার সোনালী ব্যাংকের পাশেই কিন্তু আমাদের শপ। ভাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।